মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহি আলাইহির চাইতে ফন্নে হাদিসে এর চাইতে উপরের কোন মানুষ আমার মোতালায়, আমার জেহেনে আসে নাই, এখনো পাইনি। গ্রেট বেঙ্গলের মধ্যে বায়মপুরী সাহেব রহমতুল্লাহি আলাইহির মতো ফন্নে হাদিসের এত বড় শখসিয়ত বাংলার বুকে আপনার কেউ জন্ম নিছে আমার ইলমে আসে নাই। ফন্নে ফেকার মধ্যে মুফতি ফয়জুল্লাহ সাহেবের গ্রেট বেঙ্গলের মধ্যে একটা হাইসিয়ত। আরো আরো বিভিন্ন ফন্নি বড় বড় আপনার মৌলানা তাজুল ইসলাম সাহেব, শামসুল হক ফরিদপুরি সাহেব, বিভিন্ন হাইসিয়তে বড় মানুষ। আর একটা ঘটনা আমি দেখি নাই, শুনছি যে একবার মৌলানা তাজুল ইসলাম সাহেব, মুফতি সিরাজুল ইসলাম সাহেব বড় হুজুর ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইউনুসিয়া বহুত কদিম মাদ্রাসা, এই লালবাগ বড় কাটরার আগের মাদ্রাসা, এই মাদ্রাসার উদ্যোগে একবার এক তফসির মাহফিল হয়েছিল। এখানে শামসুল হক ফরিদপুরি সাহেব ছিলেন, তাজুল ইসলাম সাহেব ছিলেন, সিরাজুল ইসলাম সাহেব ছিলেন, পীরজি হুজুর, হাফিজি হুজুর সহ বড় বড় আজিল্লা ছিলেন বাংলাদেশের। এখানে বায়মপুরের মিয়া সাবরে নিয়া তারা আপনার সিরতে মোবারকার উপরে বয়ান করছেন হজরতে, আর থো লেগে ঘন্টাকে ঘন্টা এই সারা আজিল্লা বেখুদির অবস্থায় বসা ছিলেন সিরতে মোবারকার এই আলোচনা শোনা। বাংলাদেশে তার কোনো নজির নাই এইভাবে একটা সিরতে মোবারকার মাহফিল। আর সারা বাংলাদেশের এক এক জেলা এক এক বুজুর্গের পিছনে চক্কর দেয়, ওলামায়ে কেরামের মধ্যে নক্ষত্র, এইভাবে ডজন খানিক নক্ষত্র মজলিসে বসা। আর বায়মপুরী সাহেব আপনার ব্রাহ্মণবাড়িয়ায় সিরতে মোবারকার উপরে বয়ান দিলেন। কি যে বয়ান দিলেন শুনলাম না, জানলাম না। এই সারা ওলামায়ে কেরাম এক তিফলে মক্তবের মতো ওনার বয়ান শুনতে থাকে। আল্লাহ এই মুকাম ওয়ালা মানুষ আপনাদের গ্রামের আপনার এক রত্ন।